আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা। গতকালকের লাইভেও আপনাদের অনেকের রিকোয়েস্ট ছিল, তো রিকোয়েস্টের তো শেষ নাই, অনেকেই থাকে, তো সব তো আর দেওয়া সম্ভব হয় না। গতকালকের লাইভে কিছু বিষয় নিয়ে আলোচনা করেছিলাম, শুনেছেন আপনারা। তো আপনাদেরকে সতর্কতার জন্যই আমি এই কথাগুলো বলে থাকি যে আমার এই লাইভের কারণে অনেক মলম পার্টির আর খানা নাই, তো তারা কি করবে আর, সরাসরি তো কিছু বলতে পারে না, বিভিন্ন পোস্টে গিয়ে কমেন্ট করে নাম উল্লেখ করে না, এটাও ভালো, আর করলেও সমস্যা নাই। তারা বুঝে গেছে যে এই প্ল্যাটফর্মে আমি যতদিন থাকবো ইনশাল্লাহ আপনাদেরকে ধোকায় ফেলতে, আপনাদেরকে ম্যানিপুলেট করে স্টকের ধান্দা করে আপনাদের কাছ থেকে টাকা হাতিয়ে নিতে পারছে না বিধায় তারা এই চক্রান্ত করছে। সমস্যা নাই, তাদের চক্রান্ত চক্রান্তর জায়গায় থাকবে। আল্লাহর পরিকল্পনা সর্বোত্তম পরিকল্পনা। আরডি ফুড, আরডি ফুডটা একটা কথা বলি, এই আরডি ফুডটা মালিকের সেল আসছে, মালিক পক্ষের সেল আসছে, তাতে কি হয়েছে? আমাদের দেশে আমাদের এই থিম থেকে বেরিয়ে আসতে হবে। আমরা যারা বিনিয়োগকারী আমাদের কিছু কিছু থিম থেকে বেরিয়ে আসতে হবে। আর এই বেরিয়ে না আসতে পারলেই এই যে ম্যানিপুলেশন গেম বা মানে অর্থ সম্পদ নষ্ট করা, এটা আপনাদের কাছ থেকে সবসময় করে আসছে, করে যাবে। মালিক পক্ষ সেল দিয়েছে, দিতেই পারে, তার প্রয়োজন আছে, তাতে কোম্পানির কি হয়েছে? এখন একটা কোম্পানির ডিরেক্টর আছে 10 জন, 10 জনের একজনের টাকার দরকার, সে স্টক সেল করে তার টাকা উত্তোলন করবে। তো তার শেয়ারটা মার্কেটে এফেক্টিভ পড়বে তখনই যখন আপনি ওই আতঙ্কে, ওই ভয়ে শেয়ার সেল করে দেবেন। মালিক পক্ষ বিক্রি করবে, আমি কিনবো, আপনি কিনবেন, আরেকজনে কিনবে, বাজারের ট্রেড প্যাটার্ন এটা। তাই বলে আতঙ্কিত হওয়ার আর এই যে গুজব বা এই ধরনের ভ্রান্ত ধারণা থেকে বেরিয়ে আসেন। যেমন কিছুদিন আগে আমার লাইভে একজনে বলেছিলেন যে বিএনপি ক্ষমতায় আসলে এনবিএল অনেক দূর চলে যাবে, অনেক কিছু হবে। তো আমি বলি ভাই, বিএনপি আসলে কি এনবিএল আপনাকে ওই এই ব্যাংকের যে ধস নামছে বা যে পরিমাণে তাদের প্রভিশন ঘাটতি, বিএনপি কি তার পকেট থেকে এনে দিয়ে যাবে? এই উদ্ভট চিন্তা ভাবনা, আপনার কোন জাতীয় শিক্ষিত মানুষ আমার এই জিনিসটা মাথায় ধরে না। এই যে 5টা ব্যাংক চলে গেছে, এই টাকা আওয়ামী লীগের সময় লুটপাট হয়ে গেছে, এখন বিএনপি এসে কি আওয়ামী লীগের পকেট থেকে এনে দিয়ে যাবে? একটু নিজের বিবেক বুদ্ধিকে খাটান ভাই, মস্তিষ্কটাকে ভালো কাজে লাগান। উদ্ভট চিন্তা ভাবনা, উদ্ভট মানে বোকার মতো কথা বলা, এগুলা থেকে বেরিয়ে আসুন।
আপনারা ওইগুলা থেকে বেরিয়ে আসুন। আন্দাজে এগুলা বিএনপি আসলে এই হবে, আওয়ামী লীগ আসলে, এগুলা বাদ দেন। প্রপার যে গাইডলাইনটা দেখাচ্ছে সেটা দেখেন। মালিক পক্ষ বিক্রি করবে, আমাকে দেখতে হবে সাপোর্ট জোন কোথায়। মালিক পক্ষ বিক্রি করলে করবে, আমরা কিনবো, সমস্যা কি? এটা নিয়ে এত বিস্তারিত মাথা নষ্ট করে লাভ নাই। আর আপনার যদি বেশি আতঙ্ক থাকে আপনি ছেড়ে দিতে পারেন, আরেকজনে কিনে নেবে। এটা এখান থেকে উঠবে। এই যে একটা সাপোর্ট জোন যেখানে আসছে এখানে সাপোর্ট আছে, আর একটু নিচে আসলে 20 টাকার করে আসতে পারে। ধৈর্যহীনতার জায়গা, 3 বছর পরে তাল্লু দেখছেন 5 টাকায় নামছে, 3 বছর আগের শেয়ারও আমার কাছে আছে, তাতে কি হয়েছে? যেগুলো কংক্রিট জায়গা এগুলো উঠবে, আর যেগুলো নামার সেগুলো নামবে। 10 বছর বসে থাকলেও কোনো কাজ হবে না। এই স্টকটার প্রথম ধাপ হচ্ছে 23 টাকা, আর এরপরে আস্তে আস্তে এইটা এই জায়গাটা যেটা, এটা 24 টাকার ঘরটা, এই যে এই 24 টাকার ঘরটা এটা যাবে, আর এটার পরেও যাবে, আরও যাবে। ARD ফুডের যারা জানেন বুঝেন তারা ঠিকই এটা ধরে রাখবেন। আর যারা ওই যে মালিক পক্ষ বেচার কথা শুনে প্যান্ট ঢিলা হয়ে গেছে তারা ছেড়ে দিবেন। SIPCL, আচ্ছা এটা আগে SK ছিল, আমার মনে আছে, মানে গতকালকে লাইভে অনেকে এই SIPCL মানে সেনা কল্যাণ, এর নাম পরিবর্তন হয়েছে। এটা আমি আগে যখন SK দিলে চলে আসতো সেনা কল্যাণ, তো এখন SK দিলে SK ট্রিমটা আসে, এটা আসে না। এটা নাম পরিবর্তন হয়েছে আমার জানা ছিল না, যার কারণে খুঁজে বের করতে কষ্ট হয়েছে। এটা আগে সেনা কল্যাণ SK ছিল, কিন্তু এটার নাম পরিবর্তন, এটা হচ্ছে সেনাবাহিনীদের ইন্স্যুরেন্স। তো এই সেনাবাহিনীদের যে ইন্স্যুরেন্স, এটা জানেন যে ট্রাস্ট ব্যাংক, আমি বলি আপনাদেরকে কিছু স্টকের কথা বলি যেগুলো সেনা মানে একটা নিয়ম শৃঙ্খলার ভিতরে চলে, এখানে কোনো গেমলার গেমলিং করতে পারবে না, কান ফাটায় ফেলবে সেনাবাহিনী। তারপরে আরেকটা আছে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক, এরাও কমপ্লায়েন্স মেনে চলে। Sena Kalyan, mutual trust bank, Square Pharma, Bata, ব্যাটবিসি, এই জাতীয় শেয়ারগুলো কমপ্লায়েন্স মেনে চলে। এদেরকে নিয়ে কোনো গেমলারের গেমলিং করার কোনো সুযোগ নাই, বুঝে আসছে? তো এটা এমন একটা বেশি একটা উপরে যাবে না, এটা গেলে হয়তো বা 56টা তো, তবে সামনে যেহেতু ওর ডিভিডেন্ডের ঘোষণা আছে, ডেটটা দিলে এটা একটু প্লে করবে, ইন্স্যুরেন্স সবগুলোই করবে। তো বাজারে দেখেন এনভয় টেক্সটাইল ভদ্র কোম্পানি, ভালো কোম্পানি, হাওয়েল টেক্সটাইল, ওগুলা ঠিক যে সময় গেমের সময় হয় ওই সময় হয়। যেমন EHL এর ব্যাপারেও বলেছি, 94 টাকা উঠাইছে, ডিক্লেয়ার দিছে, বলছে শেষ, কাহিনী শেষ। এটাও ঠিক SIPCL হয়তো বা এখান থেকে 56 টাকা ধরে রাখেন, এরপরে যদি এটা ওভার করে আরেকটু যাবে, তবে 56 পর্যন্ত আপাতত ধরে রাখেন, 56 40 40 এদিকে। এই যে এই প্যাটার্ন, এই যে এই জায়গাটার সিগন্যালটা দেখাচ্ছে। এরপরে প্যারামাউন্ট, প্যারামাউন্ট ইন্স্যুরেন্স, এটা একটু ডাউন ট্রেন্ড দেখাচ্ছে এখনো পর্যন্ত। ডাউন ট্রেন্ড দেখানোর কারণ আছে। এটা শেয়ারটা ধরেন 36 থেকে 45 টাকা উঠছে, এটা খুবই রিসেন্টলি উঠছে। ধরেন 16ই নভেম্বর থেকে এ পর্যন্ত 2 মাসে এটা একটা ভালো গ্যাপ হয়েছে না? এখন গ্যাপ হয় নাই কোনটা সেটা দিয়ে দেখেন, দেখবেন যে ভালো। এই কারণে। আর এইদিকে একটা সাপ্লাই জোন আছে, তো এটা এমন একটা বেশি এফেক্ট আসবে না এটাতে উঠার, এটাও সেম জিনিস। আপনারা উপরের গ্যাপটা যেটাতে ভালো আছে, যেমন বিএনআইসিএল 45 টাকা ছিল, এখন 50 টাকায় চলছে। আবার আইসিআইসিএলটা এখনো পর্যন্ত বটমে আছে, এটা উপরে গ্যাপ, ভালো গ্যাপ আছে। আইসিআইসিএল এর দিকে তাকান, ভালো জিনিস আপনাদের পছন্দ হয় না দেখছি আমি। আমার যে স্টকগুলো দেখাই এগুলোর কিন্তু ফিউচার অনেক ভালো গ্যাপের জায়গা। আর যেমন ধরেন এই প্যারামাউন্টটাই ধরেন আপনার, এটা 33 টাকা থেকে 52 টাকা উঠছে। এটা যেগুলা গেম হয়ে যায়, আমি আপনাদেরকে বলি যেগুলা গেম হয়ে যায় ওগুলা কিন্তু ওইরকম আর গ্রো হওয়ার সুযোগ নাই। আর যেগুলো এখনো হয়নি, যেমন আইসিআইসিএল এখান থেকে 32 টাকা যাওয়ার মতন অবস্থান আছে। তারপর এরকম আরো নর্দার্ন ইন্স্যুরেন্সটাও এরকম অবস্থানে আছে, ওগুলোর দিকে ফলো করেন। এরপরে আসেন আপনি প্যারামাউন্টই তো আছে। এবার আসেন এক ভাইয়ের ডরিন পাওয়ারটা। ডরিন পাওয়ারটা, ডরিন পাওয়ার ভাই, ডরিন পাওয়ার তো জানেন, এটা শিকদার মেডিকেল, শিকদার সাহেবের হচ্ছে এনবিএল যে ছিল, এনবিএল এর মালিক যে ছিল শিকদার সাহেব, ওনার এই কোম্পানি। এই একটু কারেকশন দিয়ে উঠছিল, আবার ডাউন ট্রেন্ড দেখছে। এটা ডরিন পাওয়ার খুব ছোট একটা পাওয়ার সেক্টর, ওনার কত মেগাওয়াটের জানি। এটার সাপোর্ট জোন হচ্ছে 25 টাকা আছে, 27 টাকা যেখানে আছে এখান থেকেও মুভমেন্টে আসতে পারে। তো এখন এটার উপরের দিকে তো এখনো ডাউন ট্রেন্ডই আছে, যতক্ষণ পর্যন্ত আপ ট্রেন্ড না আসে। এই দেখেন এইদিকে হিস্টোগ্রামের বার রেড দেখা দিচ্ছে, এটা আরো একটু স্লো হবে। তারপরে বিএসআরএম স্টিলের কথা বলছেন ভাই, বিএসআরএম দিয়ে আপনাকে কয়েকটা স্টকের কথা দিয়ে বিএসআরএম বলবো একসাথে, যাদের কাছে আছে একটু মনোযোগ সহকারে শুনবেন। বিএসআরএম, বিএসআরএম কোনটা বলছেন? স্টিল। বিএসআরএম স্টিলের ভাই আপনার ভালো একটা গ্যাপ তো দিছে, ভালো গেমও হচ্ছে ভাই, এটা তো কম হয় নাই। এই যে এখানে, এখানে, এখানে ভলিউমটা দেখার চেষ্টা করেন, দুইটা ভালো ভলিউম দিছে, ভালো ক্যান্ডেল দিছে বিএসআরএম। আমি ভাই আগামীকালকে এটার এই জায়গায় সেল আসবে 68 টাকা 80 পয়সা, এই জায়গাতে সেল আসবে।
কেউ যদি বিক্রি করতে চান 68 থেকে 69 টাকার ভিতরে এটা সেল আসবে। কারো যদি প্রফিট টেকিং করার ইচ্ছা থাকে করতে পারেন, আর নাহলে আবারও স্লো হবে। নিচে যদি কারো কিনা থাকে সেটা ভিন্ন, যদি কেউ ধরে রাখতে চান সেটা আলাদা বিষয়, তবে আগামীকালকে একটা স্লো হবে এটা। আচ্ছা, লিগাসি, এগুলোর বিগ ভলিউমের শেয়ার তো এই কারণে তেমন একটা গ্রো আপ হয় না, এই 2-4 2 টাকা 3 টাকা 4 টাকা এর বেশি হয় না। দেখেন কত, 63 থেকে 67, 3 টাকা হয়েছে। এখন হয়তো আর এক, এই যে সাপ্লাই জোনটা, এই পয়েন্টটাই ধরেন 68 টাকা, আর সর্বোচ্চ যদি যায় 69 টাকা। এই আচ্ছা, লিগাসি ফুড, জি, লিগাসি ফুডটা গতকালকে ভালো একটা ক্যান্ডেল করেছে ব্রাদার, এটা যাদের কাছে আছে এখন কতটুকু যাবে এটা একটা বিষয়। আমি যদি এই পয়েন্টটাও ধরি, একটা হচ্ছে 58.70, আর একটা হিসাব যদি আমি ধরি 59 টাকা 60 পয়সা, 58.70 থেকে 59.60 এই জায়গাতে একটা সাপ্লাই আসবে। বিডিও টকার, বিডিএ একটু ডাউন মোডে আছে, আবার হিস্টোগ্রামের বারও একটু গতকালকে যদিও এটা উপরের ক্যান্ডেল করে তৈরি করছে, এখানে একটা সাপোর্ট আছে অলরেডি। এটা প্যাটার্ন ভালো, প্যাটার্ন ভালো, এটা আরও উপরে যাওয়ার জন্য হয়তোবা এই 140 টাকা 42 টাকার দিকে যাবে, এবং যেখানে আছে এখানে একটা ভালো অবস্থানে আছে। বিএসসিটা হ্যাঁ, এই এক, এখানে আবার একটা নতুন করে ক্যান্ডেল, কিন্তু এদিকে ডাউন ট্রেন্ড, এই যে হিস্টোগ্রামের বারটাও ডাউনের দিকে, আরএসআইটাও ডাউনের দিকে, এইদিকে আরেকটু কিছু কারেকশন হবে, কিন্তু বায়ার সেলার দুইটাই স্ট্রং আছে। এখন কতক্ষণ বায়ার স্ট্রং থাকতে পারে সেটাই দেখার বিষয়। উপরে আবারও গেলে যদি এখানে একটু টিকে যায়, এখানে যদি আরো কয়েকটা দিন বা এখান থেকে যদি এখন সবকিছুই পজিটিভ আছে, হিস্টোগ্রামের বার এখান থেকে গ্রিন হতে পারে, গ্রিন হতে পারে, তবে রেড জোনে ঢুকে গেলে সময় নিয়ে ফেলবে, সেটা একটা বিষয় আছে। আর যদি এখান থেকে ইউটার্ন আসে তাহলে এই 115 টাকা 16 টাকার ঘরটাতে যাবে। 109 টাকায় ক্লোজ দিছে না, 9 টাকা 90 পয়সা, ধরেন 110 টাকা, এখান থেকে আরো 5 টাকা হয়তো বা গেইন হতে পারে যদি টিকে যায়, যেহেতু ক্যান্ডেল স্টিকের নিচে বায়ারের সিগন্যাল আছে। তো 114 টাকা 50 পয়সা, 15 টাকার দিয়ে যাবে। মালিক স্পিনিং এর কথা এক ভাই বলছে, মালিক স্পিনিং ভালো অবস্থানে RSI 60, এদিকে হিস্টোগ্রামের বার 2 দিন কারেকশন হয়েছে, এখানে যে রিটেস্ট, এটা রিটেস্ট টিকে গেলে এই সপ্তাহে টেক্সটাইল সেক্টরের বা স্পিনিং সেক্টরের এই ধরনের একটা প্লেয়ার ভালো একটা ইয়ে আছে। এখন যেখানে আছে এখানে যদি টিকাইতে পারে তাহলে কিন্তু এই ঘরটা 33-34 টাকার ঘরটা যাবে। এই 33-34 টাকার ঘর, 33 টাকা 50 পয়সার ঘরটা যাবে যদি এখানে টিকায় ফেলতে পারে। আর টিকানোর একটা সম্ভাবনা দেখছি, এটা রিটেস্ট হচ্ছে, এই যে এই দুইটার পরে একটা রিটেস্ট হয়েছে, এখানে একটা সেল গেছে। এখন এটা টিকে রাখতে পারলে এখানে খারাপ হবে না। যদি স্পিনিং বা টেক্সটাইল সেক্টরটা এই সপ্তাহে মুভমেন্টটা আসে তাহলে হয়তো এটা 100 এখানে 32 টাকা 60 পয়সা 50 পয়সা পর্যন্ত যেতে পারে এটা। বিডি অটোকার এগুলো কিছু সিমটম আছে যেখানে গিয়ে হিট করে, যেমন 32 50 60-এর দিকে থেকে আবার এখানে কিছু হিসাব আছে। এগুলো আমার ব্যক্তিগত পলিসি এবং ওই সব জায়গা থেকে টাচ করে আবার নিচে চলে আসে। এগুলো আপনারা হয়তো বা সবাই ওইটুকু মেজারমেন্ট অনেকে করতে পারেন না। আবার এখান থেকে নামলে আবার কারেকশন দিবে, আবার কোথায় গিয়ে হিট করবে, এগুলো একটা বিষয়বস্তু আছে। এগুলো কোনো টেকনিক্যালি বিষয় না, এগুলো এক্সপিরিয়েন্স থেকে, মানে লং টার্ম এক্সপিরিয়েন্স থেকেই আমি এগুলো শিখেছি। অলওয়েজ তো আমাকে এই স্ক্রিনের সামনে থাকতে হয়, কোথায় হিট করে আসে, কিভাবে ইয়ে হয়, এগুলো দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছে, শিখেছি। আচ্ছা, ইন্ট্রাকোর পজিশনটা নিচ্ছে ভালো, খারাপ না। এখান থেকে ওই যে আগের যে সিস্টেম, যে প্যাটার্ন, এইখানে এই যে এই 23 টাকা পার করলে পরবর্তীতে এখানে পার করতে কষ্ট হবে, এখানে ভলিউম আছে ইউজ। তো এখন যেখানে আছে 20 টাকা 30 পয়সা, এদিকেও আছে 21 টাকা, এদিকেও আছে সাপ্লাই 21 টাকা 30-40 পয়সা, এদিকে যদি ধরি 21.50 পর্যন্ত হয়তো বা একটা হিট করতে পারে, যেখানে তাও তো কম না, 21.50 পর্যন্ত করতে পারলে। তো যাই হোক, আজকে তো শনিবার, কিছু প্রোগ্রাম আছে, প্রোগ্রামটা সেরে যদি আবারও আসতে পারি বিকেলবেলা আরও কিছু স্টকের আপডেট দেবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।